Hello friends, good morning. আজকে আমি যাব আমার বান্ধবী রিতার বাড়িতে, আর আমি এখানে পুরোপুরি রেডি। তো এখন ওরা ফোন করে দিয়েছে, এবার আমি বেরিয়ে পড়ব। তো তোমরা দেখতে থাকো যে আজকে সারাদিন আমরা কত মজা করলাম। তো এতক্ষণে রিক্তা জ্যোতিও চলে এসছে। এখানে আমি ভিডিও করছি সেটা জ্যোতি বুঝতে পারছিল না, তাই জন্য ওকে এতবার করে আমি ডাকছিলাম। আর আমার আরেক বন্ধু অনিতা এখনও এসে পৌঁছায়নি। যাই হোক, আমরা তিনজনেই এখন যাব মিষ্টি কিনতে।
এখন আমরা রিতার বাড়ি যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়েছি, আর আমরা সবাই একসাথে বসে পড়েছি। আর মিষ্টি কেনার সময় ভিডিও করতে এই ভুলে গেছিলাম, এত ভিড় ছিল।
আর ট্রেনে খুব একটা ভিড় না থাকলেও লোকজন থাকায় আমি সবার সামনে ভয়েস দিতে পারছিলাম না। তারপরে
নেমে পড়েছি, এখন রিতা আমাদেরকে আনতে আসবে।
মানে আমি এই দাঁড়াও
রেডি রেডি
না, অফ আছে তো, দাঁড়াও দাঁড়াও
তারপরে রিতা এসে আমাদের চারজনকে অটোতে তুলে দিল, আর ও অটোর পিছন পিছন সাইকেল নিয়ে আসছিল। আর অটোতে বসে বসে এত হাওয়া দিচ্ছিল যে আমার চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছিলো। তো যাই হোক, অটো করে 3 কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা চলে এলাম বিঘাটি।
এই রিতা, এত তাড়াতাড়ি হাঁটছিস কেন তুই?
না
বাগান না জঙ্গল কোথা দিয়ে নিয়ে যাচ্ছিস? টাকা একটু
এখনো আম বাগান আছে,
টাকা।
দারুণ আম বাগানটা।
আমার এই বন্ধুর বাড়ি যাচ্ছি আমরা।
আছে।
না, তুই বলেছিলিস সেটা আনতে?
চটি খুলে গেছে। ভিডিও কর অঙ্কিতা, তোরটা করতেই হবে। চটি খুলে গেছে, আমি সব জানি, তোরটা করতেই হবে।
তুই আয়, তুই আয় এখানে। তুই আসবি কিনা বল। এই ছাতা খুলে নিয়েছিস তোরা?
অন্ধকার হয়ে গেছে,
তোরা ছাতা খুলে ফেলেছিস? আমাদেরকে নিস নি ছাতার মধ্যে।
গরম হচ্ছে। ছাদের মধ্যে দুজন ছাড়া কেউ থাকে না।
সরো সরো। ওদের এখানে চলে এসেছি, মানে বাড়িতে আসিনি এখনো, ওদের মানে জায়গাটায় চলে এসেছি। এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে।
আবার ফোন বের করেছে।
আমের শরবত দিয়ে দিয়েছে।
ওদের বাড়িতে ঢুকতেই ওর মা আর দিদি আমাদের ভীষণ আদর যত্ন শুরু করে দিয়েছিল।
একটাই থাক, আর না, আর একটা চামচ দিয়ে দাও। আমি আর অঙ্কিতা আর এইগুলো নিয়ে নে।
ভালো করে দে সবাইকে। আয়, আর দিবি না একদম।
কেন তুমি খাও বাবু?
Thank you. এটা আমি খাবো না, এটা তুই খা, এটা তোকে আমি খাইয়ে দেবো।
আমি খাবো না তো। এই এটা এটা নে। কি করে খাবো তো? অত খাওয়া যাবে না, অত খাওয়া যাবে না।
অসম্ভব। রিতা রিতা এগুলো তোল।
তুমি আমার থেকে খেয়ে নাও, চামচটা নিয়ে নাও।
হ্যাঁ,
আমার একটা খা না, যেটা খাবি খা, যেটা খাবি এইটা হয়ে যাবে। হ্যাঁ, আমার সেটা দিয়ে দাও, চামচটা নিয়ে নাও। কি হবে?
এত আপ্যায়ন করছে দেখ।
আমি খাবো।
এই কে কোনটা খাবি হিসাব করছিস?
হ্যাঁ রে, ওই একটা থালা না, না না।
আর আমি এখানে মিষ্টি হাতে নিয়ে অপেক্ষা করছিলাম যে কখন রীতা ভিডিওটা স্টার্ট করবে। তো আমরা চারজন এখানে একটা করে রসগোল্লা আর একটা করে পান্তুয়া খেয়ে নিলাম।
রীতা, এটা কি লেবু গাছ?
হ্যাঁ,
কত লেবু পেরে নিচ্ছি, ঠিক আছে রীতা? পেরে নিলাম একটা।
আর এদিকে রীতা আমাদের জন্য দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করছিল। এই যে এখনও গ্লাসে জল ঢালছে আমাদের জন্য।
এবার আমরা এখন খেতে বসবো। একজন এখন কোথায় চলে গেছে।
আর এখানে দেখো রীতা আর রীতার দিদি মিলে এই সব কিছু আয়োজন করেছে আমাদের সবার জন্য। এই দেখো এখানে এত আয়োজন করেছে, আর এখানে যা ভাত দিয়েছে আমার মা তো দেখে বলছে আমি এই ভাতটা আর রাত্রে মিলিয়ে খাবো। এখানে আমাদেরকে কি কি দিয়েছে? আলু ভাজা, পটল ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, লেবু।
ওই যে বললাম ঘুরিয়ে করতে।
আয় আয় আয়। ও ভিডিও করছিস
ও, ওকে আমার মা খাইয়ে দেবে?
বলেছিলি না?
খা খা, লজ্জা পেয়ে আর মায়ের কাছে খাইনি।
তারপরে অনেক কষ্টে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রিতার ভিডিও আর রিতা আমার ভিডিও করে দিচ্ছিল।
ফোন খাচ্ছে, পরিবেশন করে ক্লান্ত হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়েছে তো?
হাঁপিয়ে গেছি।
বাবা,
মানুষ যখন খেতে দিয়েছিল তখন
নে নে, তখন করেছিলাম তো। চলো, হয়ে গেছে সবার খাওয়া দাওয়া। চাটনি, পাঁপড়।
আর এই সময় আমি আর রিতা দুজনে দুজনে ভিডিও করছিলাম।
ঠিক আছে ম্যাডাম, ফোন ঘাটছে, পরিবেশন করে ক্লান্ত হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়েছে তো?
এটা তোদের বাড়িতে এসে নতুন জিনিস একটা শিখলাম, ওটা করবো বাড়িতে গিয়ে। কি রে? এরকম তারা করে পাঠিয়ে নিয়েছি। আর ওইগুলো কালারিং পেপার। না, পাঁচ ফোড়নের মধ্যে থেকে মৌরি বেঁচে বেঁচে
আমি জিরেও খাই।
আমিও খাই।
খাওয়া দাওয়া করে আমরা এখন সবাই মৌরি খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি এখন আমরা,
ঠিক আছে,
বাকিরাও ঘুমিয়ে পড়েছে। টাটা। এই মডেল,
আমার ওয়েবসাইটটা
ভালো ছবি আসছে?
না।
এই অনিতা, ভালো ছবি আসছে? ও, আর আমাকে হয়তো ডেকে এখন ফোন ঘাটছে। কি ঘাটছিস ফোনে?
স্ট্যাটাস দেখছি।
আমাদের স্ট্যাটাস দেখছিস?
না না
না, আর ও তো জামা কিনেই ছাড়বে ঠিক করেছে। জ্যোতি কি করছিস?
ও বসে আছে।
ও খালি ফোন নিয়ে বসে আছে। কি দেখছিস? তারপরে আমরা সবাই কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে রীতা আমাদেরকে নিয়ে যাচ্ছিল ওদের চাষের জমি দেখাতে। আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে রীতার মা আর দিদি, তাই জন্য ওরাও রেডি হয়ে নিয়েছে। আর ভিতরেও ওরা রেডি হচ্ছে। তো দেখো কি করছে ওরা। জ্যোতি, ভিডিও করবো? সবাই রেডি হচ্ছি, আমরা ঘুরতে যাবো। তুই হাসছিস কেন? বিকালবেলা আমরা একটুখানি হাঁটতে বেরিয়েছি, মানে একটু ঘুরবো এখানে। পিছনে সবাই আসছে। জ্যোতি, এটা কি, এটাই তোমার পুকুর? চল ঝাড় দি। আর আমরা এখন সবাই আস্তে আস্তে হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে ঘুরে দেখছি যে কি কি আছে এখানে। এখন কি সুন্দর হাওয়া দিচ্ছিল। চলো এখানে ফটো তুলবো, ওখানে দাঁড়িয়ে রাখলে তাড়া করবে।
আমাদের ওদিকটায় পেঁয়াজ হয় বেশি, পাটও হয়।
আমাদের পেঁয়াজ হয়, পেঁয়াজ হয়ে গেছে।
পাটও হয়।
আর আমার কিস্তিদের ওখানে আলু গাছ।
আর এই যে এখানে রীতা দিদি বলছিল যে এখান দিয়ে সোজা হাঁটলে দিল্লি রোড পৌঁছে যাব।
এই জ্যোতি, বসে পড়েছিস? ঠিক আছে, ইয়ে ওগুলো ঢেঁড়স। ও এটা কি এখানে? এটাও ও রিতাদের জায়গা।
ঢেঁড়স গাছ।
আর এখন আমরা সবাই এখানে অনেক ফটোশ্যুট করছিলাম।
হ্যাঁ, তো ছবি তুলতে পারছে না, ভিডিও করে নি। না, আমি পাঠাবো না ওকে। ভালো ভিডিও হচ্ছে না, সবাই ভিডিও করতে ব্যস্ত, ওরা ফটো তুলতে ব্যস্ত আর আসতে পারছে না। কি? ও
এগুলো ঢেঁড়স গাছ।
এগুলো আবার ঢেঁড়স। চলো,
বল না ওটা। হ্যাঁ, ওই ওই জামার জন্য।
শান্তি পেয়েছিস ফটো তুলে? এই তুই তুলেছিস, ফটো তুলেছিস?
হ্যাঁ, অনেকটা কাটা ছিল,
কত কারখানা বল, ধোয়ায় ধোয়া। হ্যাঁ,
অনেকটা উঠে যাচ্ছিল, ওই জন্য আমি সেলাই করে নিই।
কত কারখানা।
ওদের জমি থেকে ঘুরে এসে আমরা চলে গেলাম ওদের ছাদে। এইটা হলো ওদের বাড়ির আম গাছ। আর দেখো ছাদে ওরা সাদা রং করেছে যাতে ঘরটা ঠান্ডা থাকে। আর ওই যে দেখতে পাচ্ছ ঘর, ওই ঘরটাতে রাত্রে রীতা থাকে।
ওই জন্য আমি বাড়িতে নিমন্ত্রণ করেছি, দেখা করতে যাচ্ছে।
ওয়াও, ভিডিও করছে।
তুমি ক্যামেরা নিয়ে কি করছিলাম? টিনের ঘরেও শীত করে?
হ্যাঁ, এই ঘরটাতেও ঠান্ডা লাগে।
রীতা শুস না এখানে?
আছে।
কি আছে বলছিস এখানে? ও বাতাবি লেবু। এই এটা আর খুলে দে। চলো চলো চলো, লাফাচ্ছিস কেন? একটা বেড়ে নে। আমি পাগল নাকি? আমি এমনি বললাম।
আর এইটা হলো রীতাদের বাড়ির সামনে মন্দির, এখানে প্রতি বছর দুর্গাপুজো হয়।
না, কার বাড়িতে ঢুকছিস অনিতা?
সবাই আবার রেডি হয়ে গেছি, বাড়ি যাবো এবার, আবার একটু কিছু খাওয়া দাওয়া করে। জ্যোতি, ও জ্যোতি, ব্যাগ গোছানো হয়ে গেছে?
হ্যাঁ, চ চ তাড়াতাড়ি নি।
রীতা রেডি? সবাই ব্যাগ গুছিয়ে নাও।
যদি না হয় তো পরে
আবার দিয়েছে একটা প্লেট।
এই দেখো, যাওয়ার আগেও আবার একটা প্লেটে মিষ্টি দিয়ে দিয়েছে। এখানে রয়েছে পান্তুয়া, রসগোল্লা, ক্ষীরকদম।
বাড়ি চলে যাচ্ছে, ভিডিও করতে হবে না বল? জ্যোতি তো টেনশনে পড়ে গেছে, ঝড় বৃষ্টি এসছে, টেনশনে পড়ে গেছে।
করা ছাড়বে না।
এই রীতা, রিক্তা, এই রিক্তা, রিক্তা,
এই যে তুই
এই এক মিনিট রিক্তা, রিতার সাইকেল দিয়ে রিক্তা চালাচ্ছে অনিতাকে।
হেঁটে যাচ্ছি, যা গিয়ে অটো দাঁড় করা, আমি হেঁটে যাচ্ছি।
হ্যাঁ, তোরা অটো দাঁড় করাবি কিন্তু তাড়াতাড়ি গিয়ে।
আর আমরা চারজনেই এখন স্টেশনে চলে এসেছি, এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো আজকের মতন রীতাদের বাড়িতে ঘোরা আমাদের কমপ্লিট, এখন তো বাড়ি যাচ্ছি আমরা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। আর এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষা করছি, কখন ট্রেন আসবে, বাড়ি যাব। বলতে বলতে ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, এখনই ট্রেন চলে আসবে। তো আমরা চারজনে এখন ট্রেনে উঠে পড়েছি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তারপরে বাড়িতে এসে আমি চলে গেলাম পড়াতে। এই যে ছোট্ট বাচ্চাটাকে আমি পড়াই, আর আমি ভিডিও করছিলাম বলে খুব মজা পাচ্ছিল। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর টাটা আজকের মতো।